যখন থেকে আমার এই ছবিটা স্টোরিতে দিয়েছি, আমার ইনবক্সে এত পরিমাণ মেসেজ এসছে, এত পরিমাণ রিকোয়েস্ট এসেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। দিদি শাড়িটা কোথা থেকে নিয়েছো, চটপট আমাদের সাথে লিঙ্ক শেয়ার করো। আর এই শাড়িটা কিন্তু আমার একজন সেলিব্রিটি ক্রাশের ওয়েডিং শাড়ির রিপ্লিকা। তোমরা কি গেস করতে পারছো কে সেই সেলিব্রিটি? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা আলিয়া ভাটের ওয়েডিং শাড়ির একটা রেপ্লিকা। এটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম এবং আজকে আমার টোটাল লুকটা কিন্তু আলিয়া ভাট থেকেই কপি করা। আলিয়া ভাট ন্যাশনাল অ্যাওয়ার্ড ফাংশানে এই লুকটাই ক্যারি করেছিল, বাট আমি যে রেড রোজগুলো লাগিয়েছি তার পরিবর্তে Alia I think white কালারের রোজ লাগিয়েছিল এবং নেক পিস হিসাবে ক্যারি করেছিল একটা কুন্দন এবং পার্ল সেটের চোকার। বাট আমার কাছে ওরকম চোকার ছিল না, তাই এইরকম একটা কুন্দনের সেট ছিল, সেটাই আমি ক্যারি করেছিলাম। আচ্ছা, এবার শাড়িটার মেটেরিয়াল সম্পর্কে তোমাদেরকে একটু বলে নিই। এটা অফ হোয়াইট কালার একটা অর্গানজা সিল্ক এবং এর সাথে কিন্তু বিপিও দেওয়া ছিল এবং বিপিটা এত দারুণ দেখতে ছিল যে আমি আর সাত পাঁচ কিচ্ছু ভাবিনি, চটপট শাড়িটা অর্ডার করে দিয়েছিলাম। এবং সত্যি বলতে কি, আমার শাড়ি এবং ব্লাউজের প্রতি ভীষণ পরিমাণে অবসেশন রয়েছে। আর এই সবকটা জিনিস কিন্তু আমি মিশো থেকে পারচেস করেছিলাম। তো তোমরা যারা মিশো থেকে পারচেস করে বহুবার ঠকে গেছো অথবা কখনো পারচেস করোনি, নতুনভাবে পারচেস করতে চাইছো, তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করবো, যখন কোনো জিনিস অর্ডার করবে অবশ্যই কিন্তু রিভিউসগুলো ভালোভাবে চেক করে নেবে যে সেখানে কোনো অরিজিনাল পিকচার দেওয়া রয়েছে কিনা এবং তার সাথে কোনো ভালো রিভিউ দেওয়া রয়েছে কিনা। আর এই কথাগুলো আমি বারবার এই জন্যই বলছি, কারণ এর আগে আমি একটা মিশোর শাড়ি রিভিউ দিয়েছিলাম, সেখানে আমাকে অনেকেই কমেন্ট করেছিল মিশো একদম ফালতু, কোনো জেনুইন প্রোডাক্ট পাওয়া যায় না। বাট সত্যি বলতে আমি প্রচুর প্রোডাক্ট কিনেছি মিশো থেকে, আর এখনও পর্যন্ত আমাকে কিন্তু কখনো ঠকতে হয়নি এভাবে। তো যাই হোক, আজকের আমার টোটাল লুকটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর এই লুকটা যদি ভিডিও তোমাদের প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।